আমি মেয়েকে নাচ শিখিয়েছি, সবাই দেখো প্লিজ। শিবশ্যামা মায়ের ভক্তরা অনেক অনেক নাচ গান পারি মায়ের জন্য, মায়ের গান। একটা ফোন হোক আমার, অনেক কিছু ভিডিও ছাড়বো, অনেক কিছু তোমাদের সাথে বলার থাকে আমার, বলতে পারি না। অনেক টোটকা বলে দেবো। প্রত্যেকটা ভিডিও আমার ফলো করতে থাকবে তোমরা। পুচকে সোনা অনেক নাচ জানে, জানি এই গানের মাধ্যমে যেহেতু নাচটা করছে, কিন্তু এই বইটা আমার কপিরাইট হয়ে যাবে, তবুও তোমাদেরকে আমি দেখাতে চাই। পুচকে সোনা অনেক নাচ করছিল, কি মনে হলো জানি না যে একটা ভিডিও করি। আজকে বুধবার, ভোলা মহেশ্বরের পুজো, শিবশ্যামা মায়ের পুজো। তোমাদের ভোলা মহেশ্বরকে একটু দেখে নাও। ভোলা মহেশ্বর একটা বড় করব আমি, জানি না কবে হবে, কার হাত থেকে ভগবান আসবেন, কোন ভক্ত ভোলা মহেশ্বরের মূর্তি দেবেন জানি না। তো যাই হোক, এই দেখতেই পাচ্ছ তোমাদের শিবশ্যামা মাকে, দেখো কি মিষ্টি মধুর দেখতে।
দেখ, দেখেছো মাকে? দেখো, মাঝে জীবন্ত জাগ্রত গো, কত লীলা করেছিলেন আজকের। মায়ের লীলা তো আর তুলে ধরা যায় না, মা তো মিডিয়াতে লীলা দেখায় না। মাকে যখন ভালোবাসি সেটাও মিডিয়াতে দেখাতে নেই, মাকে যখন খাবার খাওয়াতে হয় সেটাও কিন্তু মিডিয়াতে দেখাতে নেই। মা যে মায়ের সন্তানদের মনের কষ্ট বোঝেন। মায়ের মন্দিরে আসো মাকে ভালোবাসতে সবাই, কোনো কিছু চাওয়া পাওয়ার আশা নিয়ে আসতে নেই। তোমার মনের কষ্ট তোমাদের শিবশ্যামা মা যে বুঝতে পারেন। শুধু মাকে আসো ভক্তি ভরে ভালোবাসা দিতে, তবেই তো মা তোমাদেরকে ভালোবাসবেন। সব সময় শুধু আমাদের আমাদের করে সবাই চাইবো। মায়ের যে কী কষ্ট, কোথায় যন্ত্রণা বেদনা, সেটা কি বুঝবো না? দেখো তো মায়ের মুখটা কি সুন্দর, মৃদু মৃদু হাসি, কখন অভিমান ভরা চোখ দেখতে পাচ্ছ, কখন রাগি রাগি ভাব। মা যে আসেন কখনো বাচ্চা রূপে, কখনো মা রূপে, কখনো সন্তান রূপে। ভক্তদেরকে যে টোটকাগুলো বলেন কি সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে বলেন। দেখেছো তো তোমরা সবাই ভিডিওগুলো ফলো করবে, দেখবে মা কত সুন্দর করে বোঝান, কত সুন্দর করে ভালোবাসেন। রেগে গেলে পাপ করে দেন, কীরকম পাপ পাপ করে দেন বলে শুনেছে তো তোমরা সবাই। তাই বলি মা গো মা, মা আমার জগৎ জননী মা, তুমি যে পারো কত রূপ কত মহিমা, কত লীলা দেখাতে মা। মা গো, যারাই মাকে চিনতে পেরেছে তারাই তো মাকে কিনতে পেরেছে। মায়ের মুখখানা দেখো কি সুন্দর। মায়ের জিভটা আমি মায়ের জিভটা আমি কী হয়েছে পাপা? Shibayan কাঁদছে। ধুনো গরম করে আঠা বের করে মায়ের জিভে লাগিয়েছিলাম, তাই সোজা করে লাগাতে পারিনি, একটু বাঁকা হয়েছে মায়ের জিভ। মায়ের জিভটা দেখতে পাচ্ছ? মা কোথা থেকে কী কী নিয়ে আসেন। শুধু কিছু কাজ করে দিলে মা তবে কি মাকে আমরা সাজাবো? না, ভুল কথা। যেটা আমরা মাকে এনে সাজাবো সেটাও তো কিন্তু মায়ের দেওয়া জিনিস। মাকে ভরিয়ে দিলে মাও ভরিয়ে দেয় সবাইকে। মা যাদেরকে ভরিয়ে দিয়েছেন তারাই জানে মা যে কতটা জাগ্রত, কতটা মধুর মা। আমার যে সোনা মা, এটা আমার যে জগৎ জননী মা, আমার যে কৃপাময়ী মা, মা গো মা করুণাময়ী মা, দয়ার সাগর মা, দরদিনী মা তুমি। মা সবার মনের কষ্ট বোঝেন, বেদনা বোঝেন। সারাটা দিন ফোন, মায়ের পুজো, সংসার, ধর্ম আর সব মায়ের ভক্তদেরকে দেখাশোনা নিয়ে আমার জীবন যায়।
সারাটা দিন মায়ের জপ মন্ত্র কত কি আমি শিখি, মায়ের টোটকা কত কিছু শিখছি, কত বই পড়ছি। রাত বারোটার পর আবার সাধনায় বসে যাচ্ছি। রাত্রেবেলা আমার ফোন আসে, সাধনাও করতে পারি না ঠিক মতো। কার কোথায় কী সমস্যা শ্যামা মাকে ফোন করে সবাই, মা গো আমার মেয়ের ভূতে ধরেছে, কেউ বলছে মা আমার জিন ধরেছে, কেউ বলছে মা এত জায়গায় যাচ্ছি কোথাও কিছু করতে পারছি না, ফোনের মাধ্যমে ঝাড়িয়ে ঠিক করে দিচ্ছি, কত রকম ফোনের মাধ্যমে টোটকা বলে দিচ্ছি, সবাই সেই টোটকা ব্যবহার করে সন্তানদেরকে বাঁচাচ্ছে। কতজনের ফোনের মাধ্যমে কত কিছু আমি সমস্যা দূর করছি। মায়ের মন্দিরে এসেও সবার সমস্যা দূর করি। সবাই তো জানো তোমাদের শ্যামা মা কতটা কষ্ট করে সবার জন্য। দেখো তোমাদের এই পুচকে সোনাকেও তো আমি মানুষ করতে হয়। এই পুচকে সোনাকে দেখো, Shibayan দেখি, দেখো শুধু সারাক্ষণটা ভিজে যায়, নজর রাখতে হয়, সব দিকে সামলাতে হচ্ছে আমাকে। কি করব, কোথায় কীভাবে সবাইকে সামলাবো? তবুও কিন্তু আমি সবার ফোন রিসিভ করি। কেউ বলতে পারবে যে ফোন করে কথা বলতে এখনও পারিনি মায়ের সাথে? সবার ফোন ধরি, যত বাধা যত কষ্টের মধ্যেও কিন্তু আমি সবার ফোন রিসিভ করি, সবার সমস্যা দূর করার চেষ্টা করি। আমার কষ্টটাও তোমরা বুঝবে গো, আমি যে কষ্ট করি গো মা বাবা। সবাইকে বলছি সৎ পথে আছি, সৎ পথেই আমি মরে যাব, মরে গেলে আমার এই নামটাই থেকে যাবে। আমি যে যখন মরে যাব না তখন দেখবে শ্যামা মা, শ্যামা মা কী করে গেল সবার জন্য। আমি চাই আমার মতন এই জগতে ছড়িয়ে যেতে। যারা আমি যা যা শিখেছি মায়ের কাছে শিখতে চাও আমাকে ফোন করবে, বিনা খরচায় আমি শেখাবো, সবাইকে শিখিয়ে যাব। প্রত্যেকটা জায়গায় জায়গায় শিবশ্যামা মায়ের ভক্তরা ছড়িয়ে যাবে, সবার ভালো করবে। আমি যেমন সবাইকে ভালো করছি, সবার যে যা দেয় তাতেই আমার শান্তি। সবাই তোমরা যারা শিখতে চাও, আমি যা যা শিখেছি সবাইকে শেখাতে চাই। যারা শিখতে চাও আমাকে ফোন করবে। শিখতে গেলে মায়ের মন্দিরে থাকতে হবে কিছুদিন, তাদেরকে শেখাতে হবে। শেখাতে গেলে কোনো টাকা পয়সা আমি নেব না। আমি যদি শিখিয়ে যদি এই জগতের কিছু ভালো করতে পারি, তোমরাও ভালো করবে সবার। এই জন্যেই আমি চাই আমার মতন আমি কিছু ছড়িয়ে যেতে চাই। সবার রোগ শোক ব্যাধি সব তোমরা ভালো করবে। যা যা শিখেছি, যা যা করেছি সবাইকে আমি দিতে চাই। আসো, মায়ের যোগ্য ভক্ত যেই হবে সেই মায়ের মন্দিরে এসো, আমি শেখাবো, আমি বিনা খরচায় শেখাবো।
এখানে সেখানে গিয়ে হাজার হাজার লাখ লাখ টাকা খরচা করে মাদলি তবজ কবচ ঝাড় ফুঁক বান ঝাড়ানো খরচা করে তোমাদের খরচা করতে হবে না। বিনা খরচায় সবাই ভালো হবে। শুধু যেটুকু প্রাপ্য, যেটুকু জিনিস কেনার জন্য লাগে সেইটুকু দিলেই হবে। তাই সবাইকে আমি শেখাবো, তোমরাও এইভাবেই সবাইকেই করবে, আমার মতন সবাইকে সেবা করবে। এতেই তো মা শান্তি হয়। মরে গেলে অন্তত হুম নরকে যেতে হবে না, যাব মায়ের কাছে, মায়ের চরণে স্বর্গে যাব, অনেক শান্তি আছে। এই কলিযুগে বেঁচে থেকে লাভ বা কী বলো? এই কলিযুগে কেউ চায় না ভালো হতে, সবাই চায় নিজের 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 করে নিজের সমস্যা দূর করতে। কে কী, কার কী হলো কী হলো সেসব কেউ দেখে না। কিন্তু আমি চাই এইভাবে যেন সবাইকে ঠিক করতে। একটা কথাই বলবো, ভগবানের উপরে কেউ নেই। এখনও পর্যন্ত ভগবানের উপরে কেউ যেতে পারেনি। যারাই ভগবানের উপরে যেতে পেরেছে তাহলে ভাববো সে কিন্তু মহান, মহান। তার তো তার তো বলতেও বাধে মুখের মধ্যে। ভগবান উপরে যারা গেছেন তার তো বিচার মাই করবেন, মা করবেন গো, ভগবান করবেন। মাকে নিয়ে মাকে লাথি মারা, মায়ের যজ্ঞের উপরে ডেগোনো, মায়ের যে যজ্ঞ হয়, নারায়ণ ঘর যে বসানো হয় সেখানে লাথি মারা, মায়ের ফুল নিজে পরে মাকে গলায় পরানো, মায়ের সামনে পা ধোয়া জল খাওয়ানো, মায়ের সামনে ভক্তদের প্রণাম নেওয়া, মাকে ফেভিকুইক দিয়ে সারা শরীরে সারা শরীরে চেটানো, এটা কি কখনো হতে পারে? এটা হতে পারে না। মায়ের ত্রিশূলে পা দিয়ে আবার বলা যে জাগ্রত প্রদীপ, জাগ্রত ত্রিশূল, গান গেয়ে জাগানো কখনো হতে পারে না। মা কখনো বলতে পারে না যে এই ত্রিশূলে পা দিয়ে তুই গান গেয়ে সবাইকে ছবি, সবার কাজ হবে। কখনো ঋতুচক্র মাসে মাসে মেয়েদের যে পিরিয়ড হয়, কখনোই মা বলতে পারেন না যে ওই সময় তুই আমাকে ভালোবাসবি, পুজো দিবি, সেবা দিবি, জড়িয়ে ধরবি। তাহলে কিন্তু এই নিয়ম যদি হয় তাহলে মার যখন অম্বুবাচী হয় তখনও কিন্তু মাকে পুজো ছোঁয়া সব কিছুই করা যায়। মায়ের কেন কামাক্ষা মন্দির বন্ধ থাকে তিন চার দিন? এই প্রশ্নের উত্তর কি কেউ দিতে পারবে? আমাকে দিতেই হবে এই প্রশ্নের উত্তর।
মায়ের এই বেদির মধ্যে পা দিয়ে নাচানাচি করা, হাজার হাজার মালা জবা ফুল নারায়ণ ঘটে পাহাড় করে উঁচু করে নারায়ণ ঘটে দম বন্ধ করে দেওয়া, যে ত্রিশূল ভোলা মহেশ্বর যদি দান করেই থাকেন, সেই সোমবার কেন বন্ধ করা হলো? সেই ত্রিশূল যদি সত্যি ভোলা মহেশ্বর দান করে থাকেন, তাহলে সেই মায়ের নাম হওয়া উচিত ছিল শিব শ্যামা মা। কেন হলো কৃষ্ণ কালী মা? কারণ কৃষ্ণ কৃষ্ণ ঠাকুর তো ত্রিশূল দেননি। কী দিয়েছিলেন কৃষ্ণ ঠাকুর, তোমরাই কমেন্ট করে বলবে। ত্রিশূল যদি সত্যিই মা দান করে থাকেন, সেটা কার কাছে পেয়েছিলেন? ত্রিশূল যদি জাগ্রত সত্যি হয়, সোমবার দিনই ত্রিশূল জাগ্রত হয়, সেই দিনই ভক্তদের কাজ হয়, তাহলে সেই দিনটাই কেন বন্দি থাকলো ত্রিশূল? উত্তর দিতে পারবে কেউ? যদি কৃষ্ণ কালী মা নাম হয়ে থাকে, তাহলে ত্রিশূল কেন কৃষ্ণ ঠাকুর দান করলেন? কেন কেন? যদি শ্যামা মা দান করে থাকেন, তারপরে ত্রিশূল কেন একটা সাধারণ মানুষকে, কলিযুগের মানুষকে বললেন পা দিয়ে গান গাইতে? এটা কি হতে পারে? মুখে যদি কেউ বলে আমাকে মা এই বলেছে তাই বলেছে, মুখে তো অনেক কিছু বলা যায়, কিচ্ছু ম্যাজিক মিরাক্কেল প্রমাণ তো দিতেই হবে। জবা ফুল কখনোই মা বলতে পারেন না তোরা প্রত্যেক দিন চারটে পাঁচটে করে জবা ফুল খাবি, চার মাস পাঁচ মাস এক বছর ছ মাস ধরে, কখনো বলতে পারেন না। কারণ মা জানেন বেশি জবা ফুল খেলে, কন্টিনিউ মাসের পর মাস খেলে শরীরের ক্ষতি হয়, বলতে পারেন না ভগবান। ভগবানকে নিয়ে সব সময় যে কোনো জিনিস নিয়ে ভগবানের আলোচনা করা উচিত নয় যে ভগবানই বলেছিলেন, এটা ভগবান বলতে পারেন না। আর যদি সত্যি ভোলা মহেশ্বর ত্রিশূল দিয়ে থাকেন, তাহলে সেই ত্রিশূল ভোলা মহেশ্বরই দিয়েছিলেন। আমি তো জানি ভোলা মহেশ্বর ত্রিশূল দেননি, আর কৃষ্ণকালী মাও কিন্তু ত্রিশূল দেননি। কারণ ওই ত্রিশূলে পা দিয়ে কখনো ভগবান বলতে পারেন না তুই পা দিয়ে উঠে দাঁড়িয়ে গান গা, প্রত্যেক দিন ওই পা দিয়ে তুই জাগ্রত কর, প্রত্যেক দিন ওই পা দিয়ে ত্রিশূলে জাগ্রত করা হয় গো। আজ ভোলা মহেশ্বরের কিন্তু কোনো প্রতিভা নেই ওখানে, না ওনাকে ঠিক মতন পুজো করা হয়, না ওনাকে ঠিক মতন ওনার যে ট্রিটমেন্ট, ওনার যে সেবা, কেউ কি দেখতে পেরেছো কোনো দিন? কোনো দিন কেউ দেখতে পারেনি। শুধু কৃষ্ণ কালী মা, কৃষ্ণ কালী মা, কৃষ্ণ কালী মা, সব দেবতা দেবী, কোনো পুজো বাসা ঠিক হচ্ছে না, শুধু কৃষ্ণ কালী মা। মা তো জাগ্রত গো, যে মাকেই ডাকো একটা মাই শোনে, যে মায়ের নাম ধরে তোমরা ডাকো শোনে তো একটাই মা।
আজ কিন্তু তোমরা সবাই দেখবে শিবশ্যামা মায়ের ভক্তরা, মা এক সময় শুধু মালা আর শাড়িই পরতো, এখন কিন্তু মা দীপ জ্বলছে, ঘন্টা বাজছে, ঘন্টি বাজছে, শঙ্খ বাজছে, ঢাঁড়রা বাজছে, ঢোল বাজছে। কত কত ভক্তদেরকে কৃষ্ণকালী মা টেনে টেনে নিয়ে এসে গলায় গান শুনছেন, মন্ত্র পড়িয়ে পড়িয়ে ভক্তরা মাকে পুজো দিচ্ছেন, ভক্তরা দিচ্ছেন যারা দূর দূরান্ত থেকে কৃষ্ণকালী মার কাছে আসছেন। তোমাদের শ্যামা মা আমাকে সব বলে দেয় গো, তোমাদের শিব শ্যামা মা আমাকে সব বলে দেয়, আমি যে সব জানতে পারি। মাকে নিয়ে যা যা অবহেলা হচ্ছে না গো, আমার যে প্রত্যেক দিন শিবশ্যামা মা কাঁদে আর আমাকে বলে একান্তে গোপনে বারোটার পর বলে যে হ্যাঁ রে, আমার যে দম বন্ধ হয়ে যাচ্ছে, আজ সোনা মা কি অসহায় হয়ে রয়েছে, কি অসহায় হয়ে রয়েছে। সোনা মা স্বপ্নাদেশ দিচ্ছে আমাকে, আমি যে পেরে উঠছি না। মা কি তোমাদের নয়? মা কি শুধু আমার একার? তোমরাই বিচার করো। ইনি যে আমাদের সন্তান, এনাকে খাওয়ালে খায়, সাজালে সাজে, এনাকে আমরা কত কিছু দেখো, কত কিছু দিয়ে আমরা সাজাই বলো। ভোলা মহেশ্বরকে কত কিছু দিয়ে স্নান করানো হয়, গোলাপ জল, মধু, কেওড়া জল, ঘি, ছাই ভস্ম, গঙ্গা জল, শান্তি জল, কত কিছু দিয়ে স্নান করাই আমরা। দিন রাত মায়ের চরণে আমি সঁপে দিয়েছি। আর সেই মা যদি অন্য জায়গায় অবহেলা হয়, অবচ্ছেদা হয়, সহ্য করা কি যায়? তোমরাই বলো না। আমি জানি যারাই মায়ের নাম জপ করেন ভক্তি ভরে, মা তাদের কাজ করে দিচ্ছেন। কারণ মা যে বুঝতে পারছে এরা যে অবুঝ সন্তান, এরা যে অবুঝ সন্তান, এরা যে আমাকে ভক্তিভাবে ডাকছে, তাই পেরে উঠি না, কী করব, কাজ করে দিচ্ছি, ওদের সমস্যাগুলো যতটা পারছি দূর করছি। কিন্তু যেগুলো আমাকে ডেকে ডেকে হচ্ছে না, সেইগুলোতে জানতে হবে ওদের ভাগ্যে কি লেখা রয়েছে, সেগুলো ওদের জানতে হবে। আজ কোনো এক সেবিকা বলেছিলেন কৃষ্ণকালী মাকে যে মায়ের নাম জপ করো, এর থেকে মধুর কিছু নেই। মায়ের নাম জপ করলে সব সমস্যা দূর হয়। সকালবেলা বেরিয়ে যাবি মায়ের নাম নাম জপ করে, তোর তো শরীরটাই বন্ধন হয়ে গেল। কেন তাবিজ কবজ মাদলি মন্ত্র তন্ত্র এইসব কিচ্ছুই লাগে না। তাহলে আজ মায়ের পুজোতে কোনো মন্ত্রই করা উচিত নয়। কেন এত সব মন্ত্র বই খাতা বেরিয়েছে? কেন আজ মানুষরা পড়াশোনা করছে এত সব নিয়ে? এটার মানে আমি তো তাহলে এখনই বুঝতে পারলাম না।
এটা কেউ কি আমাকে বোঝাতে পারবে? এত মন্ত্রতন্ত্র বই সাধনা কেন এলো? আর যদি গাছগাছড়াতে যদি না কাজ হতো, তাহলে আমরা যেগুলো খাচ্ছি প্রত্যেক দিন সেটাও তো গাছগাছড়া দিয়ে তৈরি। আমরা যে ক্রিমটা মুখে মাখি, যে শরীরে যে সাবানগুলো ব্যবহার করি, যে কোনো সমস্ত জিনিস আজ কিন্তু গাছগাছড়া দিয়েই তৈরি হয়েছে। তাহলে সেটা তো অনেক গুণাগুণ রয়েছে। যদি গাছগাছড়া দিয়ে যদি না কাজ হতো তাহলে কেন বেরিয়েছে এইসব? আগে কি ডাক্তার হসপিটাল এইসব ছিল নাকি? আগে তো সব শেকড় বাকড় দিয়েই তো সবার সমস্যা সমাধান করতো, তাই না? তোমরাই উত্তর দাও। যদি শিবশ্যামা মায়ের ভগবানের যদি কোনো সন্তান ঘর থেকে ঠাকুরের নাম জপ করে বেরিয়ে গিয়েও তো আমাদের অনেক কিছু বিপদ আপদ হয়। কে ভগবানকে ডাকে না, কে ভগবানকে বিশ্বাস করে না? আমরা তো জানি এই জগৎ কিন্তু ওনার হাতে সৃষ্টি, তবুও কেন আমরা বিপদে পড়ি, এত তো ডাকাডাকি করি বলো? কারণ ওই বিপদটা যে আমাদের রয়েছে কপালে। এমন সময় এমন বিপদ হয়ে গেল মায়ের নাম জপ করতেই আমরা পারি না। তখন যদি একটা রক্ষা কবচ থাকে না, ওই রক্ষা কবচই শক্তি দেয়, বিপদ থেকে উদ্ধার করে নিয়ে আসে। এটা কি কেউ জানে না? উনি যে বলছেন যে নাম জপের থেকে বড় কিছু নয়, নাম জপ করব যতক্ষণ আমার জীবন থাকবে, যখন আমার আর কোনো অ্যাক্সিডেন্ট হবে বা কোনো বিপদে পড়ে যাব, মুখের মধ্যে নাম জপ করার ক্ষমতা নেই, তখন ওই রক্ষা কবচ মায়ের একশো আট নাম, মায়ের মন্ত্র আর যে শেকড় বাকড় দিয়ে জিনিসটা তৈরি হয়েছে, সেটাই কিন্তু সেই সন্তানকে শক্তি জুগিয়ে মা বাঁচিয়ে দেবেন, বিপদ থেকে উদ্ধার করবেন। এর কি মানে কেউ বলতে পারবে? বলো তোমরা সবাই। যে মায়ের থালাতে ভোগ দেওয়া হয়, বড় বড় প্লেটে ভোগ দেওয়া হয়, সেই প্লেট যদি এখানে রেখে পায়ের চরণ আলতা লাগিয়ে পা ধুয়ে দুধ ধুয়ে যদি ভক্তরা ঘটঘট করে মাকে পিছনে রেখে সামনে সেবিকা বসে আছেন, ভক্তরা পা ধুয়ে ঘট ঘট করে আলতা লাগিয়ে জল খাচ্ছেন। আলতাতে তো অবশ্যই কেমিক্যাল আছে, ওতে তো ক্ষতিই আছে, কিন্তু এত হাঁটাহাঁটি নোংরা আবর্জনা ঘেঁটে ওই পায়ের মধ্যে কত জীবাণু আছে, ওইটা খাচ্ছেন ভক্তরা। কি করে দেওয়া যায়, কি করে খেতে দেওয়া যায় বলো তোমরা? আবার সেই থালা ধুয়ে টুয়ে মায়ের ভোগ দেওয়া হচ্ছে, তোমরা বিচার করতে পারবে?
এটা কি উচিত? এই কলিযুগে যদি মায়ের নাম জপ করে ঘট প্রতিষ্ঠা করা যায়, মায়ের নাম জপ করে মাকে প্রতিষ্ঠা করা যায়, যাওয়া যেত। প্রত্যেকটা ঠাকুর দেবতাকে যদি পুজো দিয়ে প্রতিষ্ঠা করে যদি ঘট পেতে যদি ওই ঠাকুরের নাম জপ করে যদি সব কিছু হয়ে যেত, তাহলে কেন কেন এত মন্ত্রতন্ত্র করে ঘট প্রতিষ্ঠা করতে হয়? কেন এত মন্ত্রতন্ত্র করে মাকে জীবন আনতে হয়? এর কি উত্তর কারো কাছে আছে? আজ এই কলিযুগে অমাবস্যার সময় মায়ের পুজো করা উচিত। নিশি রাতে, রাত্রিবেলায় আসল পুজো অমাবস্যার সময় মায়ের হয়। সেখানে কি হচ্ছে, যখন অমাবস্যা কেটে যাচ্ছে তখন কিন্তু কৃষ্ণকালী মায়ের পুজো হচ্ছে। যখন অমাবস্যা কেটে যাচ্ছে তখন মায়ের পুজো হয়। তাহলে কি মাকে প্রতিষ্ঠা করেছিল অমাবস্যা কেটে যাওয়ার পরে? এর কি উত্তর কারো কাছে আছে? এরকম অনেক প্রশ্ন আমি করতে চাই এই জগৎকে, এই জগতের মানুষকে। তোমরা কি এর উত্তর দিতে পারবে? মাকে নিয়ে এত ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা, মাকে নিয়ে এত অবহেলা, কারো কি চোখে পড়ে না? কারো কি চোখে পড়ে না? তোমাদের শিবশ্যামা মা যে কাঁদছে, যেই জগতে আমার উপরে কেউ চলে এসেছে, সাধারণ মানুষ যে কোনো দিন আমাকে ঠিক মতন পুজোই করে না, আমার জন্য একটু কষ্ট করে কিছু শিখলোই না, আমার আমার জন্য ব্রত কথাটা পর্যন্ত পড়লো না, আমার একশো আট নাম যে নিত্য নতুন আছে সেটাও সে জানে না, অথচ সে আমাকে বলছে আমি নাকি ওকে স্বপ্নাদেশ দিয়েছি। মুখের কথায় যদি তোমরা সবাই বিশ্বাস করো তো করো, আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না। কিন্তু আমার মা, আমি যে মায়ের সেবিকা, মায়ের দাসী, মায়ের চাকর, মায়ের জায়গা কখনো আমি নিতে পারবো না, কখনোই না। বুঝতে পেরেছো তোমরা? সবাই মায়ের সন্তান আমরা। উনি যে সৃষ্টি করেছেন এই জগৎ, এই জগতে সমস্ত কিছু ওনার দেওয়া সৃষ্টি, ওনার উপরে কি আমরা যেতে পারি? তোমরাই বলো না। তাহলে তো এই জগতে নিয়ম বলে কোনো জিনিসই রইল না, নিয়ম বলে কোনো জিনিসই নেই। তাহলে মাকে তো যে কোনো মুহূর্তেই পুজো করা যাবে। বাচ্চা হয়ে গেলেও সেই অবস্থায় এসে একদিন বাচ্চা হয়েছে সেই অবস্থায় এসে মাও ছুঁতে পারবে, তাই না?
শরীর নোংরা করেও মাকে ছোঁয়া যাবে, কেন এত পবিত্র হয়ে মায়ের পুজো হচ্ছে আমি তো সেটাই বুঝতে পারছি না। কেন এত নিয়ম কানুন মেনে ব্রাহ্মণ ডেকে ঘটা করে এত সব কিছু করে আয়োজন করে কেন মাকে পুজো করা হচ্ছে? এটার মানে কি তোমরা বলতে পারবে? আমি এর উত্তর চাই জনতার কাছে। কমেন্ট করে তোমরা আমাকে উত্তর দাও এই ভিডিওর মাধ্যমে, আমার কথা ঠিক না ভুল।